আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। তো এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে যদি একবার খান তাহলে অন্য আর কোনো কিছু লাগবে না, এত মজাদার একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন রেহা নিয়েছি। তো এটাকে আমরা রেহা বলি, তো অনেকে বলে কহি, তো যে যে নামে ডাকুন না কেন, তো আমরা যেই ভাষাটা বলি সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব, সেই কথাটাই বলবো। তো এটাকে আমরা রেহা বলি এক কথায়। তো এই রেহা রেহাটাকে এখন খোসাটা ফেলে নিচ্ছি এভাবে করে। তো অনেকে হচ্ছে আবার এই রেহার যে উপরে খোসাটা এটা কোড়ায় কোড়াইয়া তারপর হচ্ছে রান্না করে। তো আমি হচ্ছে এভাবে করে ছুলে নিয়েছি, দেখুন এই যে খোসাগুলো।
এগুলো হচ্ছে কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে নিয়েছি।
তো এখন হচ্ছে এগুলোকে কেটে নিয়েছি খুব সুন্দর করে। তো কেটে এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ডিম আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেল দিয়ে আমি সবসময় রান্না করি। তো দিয়ে দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটা খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে যাতে না পুড়ে যায়, খেয়াল রাখতে হবে। তো দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালে দিয়ে দিয়েছি। তো একটু হালকা নেড়ে নিব। তো এভাবে হালকা একটু নেড়ে তারপর হচ্ছে আমি যে ডিমটা রেখেছি তো ওই ডিমটাকে এখানে হচ্ছে আমি দিয়ে দিব। তো এটা যেহেতু ডিম দিয়ে ভাজি করব এজন্য একটু বেশি করে ইয়া করতেছি আর কি, নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে কিন্তু পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে আর কি ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি ডিমটা দিয়ে দিব এখানে। তো ডিমটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডিমটা একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তো এভাবে গুঁড়ো করে নাড়তে চাড়তে একদম ফেনা ফেনা উঠে যাবে। তো দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ হলুদের গুঁড়া, তো এখন হচ্ছে ডিমটাকে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে একদম ভেজে নিতে হবে। দেখুন ডিমটা যদি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেন তাহলে এরকম ফেনা ফেনা উঠবে। তো দেখা যাচ্ছে কতগুলো ডিম দিয়েছি, তাই না? তো ডিমটা একটু ভাজতে হবে, তাহলে এই ভাজিটা খেতে অসম্ভব মজার হয়। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাজির যে ইয়াটা কেটে নিয়েছি তো এটা দিয়ে দিলাম আর কি রেহাগুলো। তো এখন হচ্ছে ডিমের সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেব। তো এভাবে মিক্স করে দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি কিন্তু এখানে। তো দেখুন ঢাকনা দিয়ে তিন চার মিনিট পরে এই যে উঠিয়ে নিয়েছি ঢাকনাটা। তো এখন হচ্ছে আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে একদম। তো এটা হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে এভাবে নেড়ে চেড়ে যে পানিটা উঠছে তো পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো এই যে এভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার রেহা ভাজি। তো এখন হচ্ছে সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো খেতেও এটা অসম্ভব মজার হয়েছিল। এটা যদি গরম গরম ভাতের সাথে একবার খান আর এক টুকরো লেবু থাকে তাহলে তো কোনো কথাই নেই, এত মজাদার একটা ভাজি। তো এভাবে ডিম দিয়ে আপনারা এই ভাজিটা করে খেয়ে দেখবেন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।